আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। তো চলে আসলাম 10টার দিকে, এখন সকাল 10টা বাজে বা বেলা 10টা বাজে, যাই বলেন না কেন। তো মনে করলাম ওদেরকে আজকে একটু শাক সবজি দিব, তাই ওদেরকে দেখতে পাচ্ছেন যে কলমি শাক দিয়েছি, আর পাশাপাশি লাউ গাছ, লাউ শাক আনছিলাম, সেই শাকগুলো নষ্ট হয়ে গেছে, তাই ওগুলো দিয়ে দিয়েছি খাওয়ার জন্য। তো এই লাউ শাকগুলো ধরছে না, কলমি শাকগুলো দেখেন কিভাবে খাচ্ছে, একটু দেখেন আপনারা, একটু মনোযোগ সহকারে দেখতে থাকেন বন্ধুরা কিভাবে খাচ্ছে। মনে হচ্ছে অনেক দিন পরে তারা কিছু অমৃত খাচ্ছে, যার কারণে এরা খুব পাগল হয়ে গিয়েছে। তো বন্ধুরা এখন থেকে আমি চিন্তা ভাবনা করেছি প্রতি সপ্তাহে অন্তত পক্ষে একবার ওদেরকে শাক দিব। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে খাচ্ছে। হ্যাঁ, ভিডিও করার আগে আমি শাকটা দিয়েছি, তার মধ্যে অলরেডি শেষ করে ফেলেছে। আমি 2 মোটা খাবার দিয়েছিলাম, 2 মোটা থেকে এখন দেখেন আধা মোটাও আছে কিনা যে সন্দেহ, আর 1 মোটা লাউ শাক দিয়েছিলাম। এই হচ্ছে খাওয়ার দৃশ্য বন্ধুরা। তো সকালবেলার দৃশ্যগুলো একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন এই যে কাক, কাক দেখেন, এই যে কাক এসে, এই দেখেন কাক থেকে শুরু করে সব ধরনের পাখি আমার ছাদে বিচরণ করে, শুধুমাত্র খাবারে আসা। আর আমার খাবার প্রচুর দেওয়া থাকে, কারণ আমি বাসায় থাকি না, তাই খাবার এরমভাবে দেওয়া থাকে যাতে সারা দিন তারা খেতে পারে। কিন্তু এগুলো চড়ুই পাখি এবং বিভিন্ন ধরনের পাখি, ঘুঘু পাখি, বাজিগর পাখি, কাক, চিল এবং কি জালালি কবুতর, অসংখ্য জালালি কবুতর এসে সে খাবারগুলো খেয়ে নিয়ে যায়। দেখতে পাচ্ছেন সব শেষ করে দিয়েছে সকাল 10টা বাজে। তো সারাদিনের জন্য কিন্তু খাবার দেওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছেন আমার ছাদে যেগুলো এতদিন খাঁচার মধ্যে বন্দি করে রেখে দিয়েছিলাম, সব মোরগ মুরগিগুলোকে অলরেডি অবমুক্ত করে দেওয়ার চেষ্টা করেছি। আর মিশির ফার্মে বাচ্চাগুলোকে কিছুদিনের মধ্যে অবমুক্ত করে দিব, সেগুলো এখন অ্যাডাল্ট হয়ে আছে। আর দেখতে পাচ্ছেন এই দেখেন আমার মিশির ফার্মে যেগুলো বড় ডিম পারে, হ্যাঁ, সেগুলোকে অলরেডি ছেড়ে দিয়েছি, আজকে অবমুক্ত করে দিয়েছি। 4টা, এখানে 2টা দেখতে পাচ্ছেন, এখানে 2টা, আর এখানে একটা 3টা, আর একটা মোরগ আছে। মোরগটা কোথায় যে আছে খুঁজে দেখতে হবে। এতক্ষণ তো এখানেই ছিল, এখন কেন লুকোচুরি খেলছে কিনা বা আমাকে দেখে ভয় পেয়েছে কিনা, বা অন্যান্য মোরগ যেহেতু সে নতুন ছেড়ে দেওয়া হয়েছে দু একদিন ধরে, তো ওদেরকে এত দৌড়ে দিয়েছে, তাই ওটা হয়তো মানে কোথাও না না পলায় না। এই যে দেখুন বন্ধুরা, এই দেখেন এখানে আছে মোরগের থেকে মুরগি সাহস বেশি, আপনি দেখতে পাচ্ছেন। যাক, তারপর রেখে দিয়েছে একটা। তো কেমন লাগছে এই সকালবেলা বা সকাল 10টার দৃশ্যগুলো, সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের ছাদে এভাবে উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগি পালেন কিনা সেটা কিন্তু অবশ্যই জানাবেন বন্ধুরা। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, ওই পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন। আর বন্ধুরা যারা এখনও Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা ক্লিক করে বন্ধু অল বাটনটা ক্লিক করে দিতে ভুলবেন না। তাহলে প্রতিদিন নতুন নতুন ভিডিওগুলো বিকাল 3টার পরে যেসব নতুন ভিডিওগুলো ছাড়ে সেগুলো অবশ্যই মানে নোটিফিকেশন আগে আপনাদের ইউটিউব চ্যানেল চলে যাবে। এবং আপনারা যদি চান আমার ইউটিউব চ্যানেলটা সারা মানে প্রচুর পরিমাণে দেখতে চান, পুরোনো ভিডিওগুলো নতুন ভিডিওগুলো দেখতে চান, তাহলে অবশ্যই অনায়াসে সেই ভিডিওগুলো দেখতে পারবেন বন্ধুরা। তো চলুন আপনাদের দেখালাম এই অবস্থা, এখন ওই ছাদে দেখাবো, ওই ছাদের ভিডিওগুলো। আচ্ছা, ওই ছাদের ভিডিওগুলো আরেকটা পর্বে নিয়ে দেখাবো, যেহেতু ওখানে গাছ গাছ ফল ফুল আছে সেটার জন্য আর যাচ্ছি না। তো এই হচ্ছে আমার ছাদে সকালের দৃশ্যগুলো, আপনারা বুঝতেই পারছেন বন্ধুরা কত সুন্দরভাবে হ্যাঁ হাঁস মুরগিগুলো বিচরণ করছে ছাদে, দেখতে পাচ্ছেন সকালবেলা। হ্যাঁ, এখনও পুরোপুরি রোদ তেমন একটা ওঠে নেই, যে শীতের একটা ভাব আছে। দেখেন যে লাউ শাকগুলো তারা খেয়ে নিচ্ছে। দেখেন টার্কি মুরগি কিন্তু প্রচুর শাক সবজি খেতে পছন্দ করে, দেখেন কিভাবে খাচ্ছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, টার্কি মুরগি থেকে শুরু করে সব শেষ, কলমি শাকগুলো শেষ করার পরে এখন ধরেছে লাউ শাকগুলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার দেশি একটা নতুন মুরগি, দেখেন এই যে ক ক করছে ডিম পাড়ার জন্য, কিন্তু ডিম পারলে কি হবে, ডিমগুলো তারা নিজেরাই খেয়ে ফেলে বন্ধুরা, একটা ডিমও আমি পাই না বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে টার্কি মুরগিগুলো খাচ্ছে। চলুন আমরা একটু ছেড়ে ভিতরে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই দেখেন ডিম পেরে এই যে খেয়ে এই জায়গায় ভিজিয়ে রাখছে, দেখতে পাচ্ছেন এই নতুন মুরগিগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে, হ্যাঁ, যেগুলো এতদিন ছেড়েছিল। আর এই যে দেখেন এখানে একটা দেশি গোলা ছেলা মুরগি বসে আছে, ডিম পাবো ভাইজান, ভাইজান, ভাইজান ডিম পাবো না, ডিম পাই নাই ভাইজান, ডিম নাই। তো এই হচ্ছে দৃশ্যগুলো। তো বন্ধুরা চলুন আমরা একটু এখন কবুতর শেডে যাব, সেই দৃশ্যটাও দেখাবো বন্ধুরা। তো আপনারা দেখতে পেলেন এখন আমরা যাচ্ছি কবুতর শেড। আর দেখেন এই হাঁসটাকে, হ্যাঁ, অন্যান্য হাঁসের ঠুকরাইয়া নতুন পশমগুলোকে শেষ করে দিয়েছে। দেখেন কীভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষত বিক্ষত হয়েছে। তাই সিদ্ধান্ত নিয়েছে ওদেরকে আলাদাভাবে রাখতে হবে, এই রাত্রেবেলা রাখলে এই কাজটা করে। আর দেখেন প্রচুর ঠান্ডা বাতাস বইছে, দেখেন কত সুন্দর ব্লো হচ্ছে ঠান্ডা বাতাসগুলো, আপনারা বুঝতেই পারছেন, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা চলুন আমরা একটু শেডের ভিতরে যাবো এখন, দেখি যেখানে আমার কবুতরগুলো এবং এই যে শুধুমাত্র এই মিশরি ফার্মগুলো আছে। আর আমার 21টা চীনা হাঁসের বাচ্চা আনছিলাম, সেখান থেকে মরে একটা আছে, তাও এটা যায় যায় অবস্থা, সেটা আল্লাহ পাক এখনও নিয়ে যায় নাই, কিন্তু একটু বড় হয়েছে। আপনারা দেখেন কত সুন্দর, আনছিলাম একদম ছোট, কিন্তু এই সমস্যাটা রয়ে গিয়েছে। আর এই যে একটা মুরগি, এই দুইটা মুরগি রয়ে গেছে স্মৃতি হিসাবে। অনেক মোরগ মুরগি আনছিলাম, সেগুলো সব শেষ। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার এই মিশরি ফার্মিগুলো শুধু এই কটাই এখন আছে, আর বাকি সবগুলো যে কটা ছিল এই যে এখানে 4টা 2টা 6টা ছেড়ে দিয়েছে। আর খুব একটা মোরগ মুরগি নাই বন্ধুরা, বুঝতেই পারছেন, কারণ মোরগ লেগে এগুলো সব ধ্বংস হয়ে গিয়েছে। তো সর্বোপরি দেখতে পাচ্ছেন আমার কবুতরের বেবি, এই ধরনের বেবিগুলো এখান থেকে নিচে পড়ে গেলে আর উঠতে পারে না, এবং এগুলো অ্যাটাক করে বিভিন্ন ধরনের মশা এবং জীব মানে মশা, ইঁদুর, এবং এক পর্যায়ে না খেয়ে খেয়ে তারা মারা যায়। আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো বেবি, এখানে দুইটা পুরানো আর বাকি সবগুলোই বেবি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা বেবি, দেখেন কত সুন্দর একটা বেবি, কিন্তু ওর মুখে একটা গোটা হয়েছে, দেখতে পাচ্ছেন বসন্ত হয়েছে। আর এই দেখেন দেখতে পাচ্ছেন কবুতরগুলো, ওই দেখেন আমার সিরাজি কবুতর, দেখছেন সিরাজি কবুতরটা। আর দেখেন এই যে মা তার সন্তানকে খাওয়াচ্ছে, দেখেন দেখতে পাচ্ছেন বন্ধুরা। তা কেমন লাগছে দৃশ্যগুলো অবশ্যই জানাবেন বন্ধুরা, কেমন লাগলো।
এই হচ্ছে আমার এই মুরগির শেডের দৃশ্যগুলো। এখান থেকে আমরা এখন বের হয়ে যাব। তো বের হয়ে যাওয়ার আগে আবারও বলবো, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সবাই দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার একদম ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, সেই পেজে ফলো করবেন, পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর সুন্দর সুন্দর মতামত দিবেন। এই কামনা করে এখান থেকে বের হয়ে যাচ্ছি এই কবুতর শেড থেকে। চলুন আমরা বের হয়ে যাই বন্ধুরা। এই যে বের হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বের হয়ে গেলাম, আপনারা দেখতে পেলেন বের হয়ে গেছে। এখান থেকে আমরা ভিডিওটা শেষ করে দেবো। ভিডিও এখন বেশি বড় করি না, হ্যাঁ, যেহেতু আপনারা বড় ভিডিও দেখেন না। তো কেমন লাগলো দৃশ্যগুলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর দেখেন এখন আজকে একটু মুরগি একটু বেশি দেখা যাচ্ছে, কারণ হচ্ছে ওই যে সব মুরগিগুলো এখন একটু সুস্থ আছে, তাই চারিদিকে বিচরণ করছে। আর যেহেতু আমি ওদেরকে খাবার দিয়েছি, এই যে শাক সবজি দিয়েছি, যার কারণে ওরা এগুলো খাচ্ছে। আর দেখেন এই মোরগ মুরগি শুধু শুধু ওরা নিজেরা নিজেরা ঝগড়া করে, নিজেরা নিজেরা ঝগড়া করে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই হেপ, দেখেন, দেখতে পাচ্ছেন এই যে শুধু শুধু ঝগড়া লাগছে বন্ধুরা। তো আমি ঝগড়া ছুটে দেওয়ার চেষ্টা করছি, হ্যাঁ, ছুটে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা দেখেন এই যে শুধু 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 ঝগড়া লাগে, দেখেন একদম শুধু শুধু ঝগড়া লাগে, কে কার আগে ঝগড়া লাগবে এই নিয়ে খুব ব্যস্ত। দেখছেন এই যে ঝগড়াটা ছুটাই দিলাম, আবার কিছুক্ষণ পরে আবার লাগবে। এভাবে নিজেরা রক্তাক্ত হয়ে, হ্যাঁ, নিজের লোমগুলো নষ্ট করে রক্তাক্ত হয়ে, হ্যাঁ, এক একটা অসুস্থ হয়ে মারাও যায়, কারণ ব্যথা আছে। হ্যাঁ, যেমন এই যে হাঁসটাকে আপনারা দেখতে পেলেন, দেখেন হাঁসটাকে একটু আগে দেখাইছি, এই দেখেন কীভাবে ক্ষত বিক্ষত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে ক্ষত বিক্ষত হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা সর্বোপরি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি ভিডিও শেষ করছি বন্ধুরা। প্রতিদিন বিকাল 3টার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন আর এইরকম সুন্দর সুন্দর ছাদ বাগানের প্রতিটি ভিডিও দেখবেন, উপভোগ করবেন। আর অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন, লাইক করেন, শেয়ার করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বিদেশি এবং দেশি বন্ধুদের। তো আজ আর নয়, চলে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ বন্ধুরা, আবার দেখা হবে।